Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, জেলবন্দি প্রাক্তন পাক প্রধানমন্ত্রী ইমরান খানের শারীরিক পরিস্থিতি নিয়ে জল্পনা ছড়িয়েছে। তার দল পাকিস্তান তেহরিকে ইনসাফের নেতাকর্মীদের একাংশের দাবি, জেলেই মৃত্যু হয়েছে ইমরান খানের। একই দাবি করছে আফগান টাইমস নামে আফগানিস্তানের একটা সংবাদ মাধ্যম। এই পরিস্থিতিতে বিবৃতি প্রকাশ করল পাকিস্তানের আদিয়ালা জেল, যেখানে দু হাজার তেইশ সাল থেকে বন্দী রয়েছেন পাকিস্তানের ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক ইমরান খান। বিবৃতিতে ইমরানের স্বাস্থ্য সংক্রান্ত জল্পনাকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেওয়া হয়েছে। গত কয়েকদিন ধরেই পাকিস্তান জুড়ে এই জল্পনাও ছড়ায় যে গোপনে আদিয়ালা জেল থেকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে ইমরানকে। জেল কর্তৃপক্ষ সেই জল্পনাও খারিজ করে দিয়েছেন। তারা বলছেন, আদিয়ালা জেল থেকে তাকে মানে ইমরানকে সরিয়ে নিয়ে যাওয়ার খবর সত্য নয়। একই সঙ্গে সেখানে লেখা হয়েছে তিনি পুরোপুরি সুস্থ রয়েছেন এবং প্রয়োজনীয় সমস্ত ধরনের চিকিৎসা পাচ্ছেন। অন্যদিকে ইমরান জেলে ভালো আছেন সে কথা জানিয়ে পাক প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ বলছেন, ওর জন্য জেলে কী সব খাবার আসছে দেখুন, এইসব খাবার পাঁচতারা হোটেলেও পাওয়া যায় না। জেলে ইমরান টিভিতে নিজের পছন্দের চ্যানেল দেখতে পারেন বলেও জানিয়েছেন পাক প্রতিরক্ষা মন্ত্রী। একই সঙ্গে আসিফের সংযোজন, আমরা মানে জেলেতে ঠান্ডা মেঝেতে শুতাম, জেলের খাবার খেতাম। জানুয়ারি মাসেও আমাদের মাত্র দুটো কম্বল দেওয়া হতো, গরম জল দেওয়া হতো না। ইমরান শীতে চওড়া খাট, পশমের কম্বল পাচ্ছেন বলে জানিয়েছেন তিনি। গত কয়েক সপ্তাহ ধরে পরিবার পরিজনরা ইমরানের সঙ্গে দেখা করতে পারছেন না। গত উনিশে নভেম্বর রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে ইমরানের সঙ্গে দেখা করতে গিয়ে পুলিশি বাধার মুখে পড়েন তার তিন বোন আলিমা, উজমা এবং নুরা খান। প্রতিবাদে তারা ধর্নায় বসলে তাদের শারীরিক হেনস্থা করা হয় বলে অভিযোগ। তারপরে পিটিআই নেতারাও ইমরানের সঙ্গে দেখা করতে গিয়ে ব্যর্থ হন। তারপরেই ইমরানকে নিয়ে জল্পনা কিন্তু ছড়াতে শুরু করে। একাধিক মামলায় অভিযুক্ত ইমরান খান দু হাজার তেইশ সাল থেকে জেলবন্দি। চলতি বছরের গোড়ায় আল কাদির ট্রাস্ট দুর্নীতি মামলায় দোষী সাব্যস্ত করে তাকে চোদ্দ বছরের জেলে সাজা দিয়েছে আদালত। সাজা হয়েছে তার স্ত্রী বুশরা বিবিরও। পাকিস্তানের জেল আইন অনুযায়ী সপ্তাহে একবার পরিবারের সদস্যরা ইমরানের সঙ্গে দেখা করতে পারেন, কিন্তু অভিযোগ সেই আইনের তোয়াক্কা করছে না শাহবাজ সরকার। গত সেপ্টেম্বরে সমাজ মাধ্যমে ইমরান অভিযোগ করেছিলেন তার এবং বুশরার ওপর জেলের ভেতরেই সেনাপ্রধান মুনিরের নির্দেশে মানসিক অত্যাচার চালানো হচ্ছে। তারপরেই সাক্ষাৎ নিয়ে কড়াকড়ি শুরু হয়েছিল আদিয়ালা জেলে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।